আমাদের দেশে প্রচলিত একটা ধারণা আছে যে স্কেলিং করলে দাঁত পাতলা হয়ে যায়। তো অনেক রুগীরা এসে বলে যে স্কেলিং করার পরে আমার দাঁত পাতলা হয়ে গেছে। তো এই যে প্রচলিত কথাটা আছে, এটার আসলে সঠিক ব্যাখ্যাটা আপনাদের জানা দরকার। স্কেলিং আসলে যে ধরনের ডিভাইস দিয়ে করা হয়, এটা একটা ultrasonic ডিভাইস, এটার কোনো কাটিং এফিসিয়েন্সি নাই। তো ডাক্তার যে প্রপার নিয়মে যদি এটা করে, সেই ক্ষেত্রে আপনার দাঁত কেটে যাওয়া বা এনামেল লস হওয়ার সম্ভাবনাটা খুব একটা থাকে না। এখন এটা কেন বলে? স্কেলিং এর আসলে আন্তর্জাতিক যে নিয়ম, সেটা কিন্তু প্রতি ছয় মাস পর পর করা, এবং উন্নত অনেক দেশেই এটা কিন্তু মেনটেন করে, চার্টের মতো ক্লিনিকে যায় ছয় মাস পরে তার দাঁত স্কেলিং পলিশিং করে এবং তার অন্য কোনো সমস্যা আছে কিনা সেখান থেকে ডায়াগনোসিস করে চলে আসে। বছরে দুইবার যাওয়ার এটা আন্তর্জাতিকভাবে নিয়ম আছে। কিন্তু আমাদের দেশে যেটা দেখা যায় যে অনেক মানুষ দুই তিন বছর বা পাঁচ বছর পর পর স্কেলিং করছেন, বা অনেকে দেখা যায় জীবনে একবার করেছেন। তো এই ধরনের ক্ষেত্রে যেটা হয় যে অনেক বেশি পরিমাণ স্টোন বা ক্যালকুলাস বা পাথর ওনার দাঁতে জমা হয়। জমা হওয়ার ফলে যেটা হয় যে এটা যখন হঠাৎ করে একদিনের মধ্যে ডাক্তার ওটাকে ক্লিন করে দেয়, তখন দশ বছরের স্টোন হঠাৎ করে ক্লিন করে দিলে ওই জায়গাগুলোকে ফাঁকা বা হলো মনে হয়। আর এই স্টোনগুলোর কারণে দাঁতের একটা উপরে একটা লেয়ার পড়ে থাকে, যখন পেশেন্ট ঠান্ডা বা গরম খায় ওই স্টোনের কারণে ওই দাঁতের সাথে ওই ঠান্ডা গরম খাবার কিন্তু সংস্পর্শে আসে না। তো যখন এটা আমরা রিমুভ করে দিই, তখন হঠাৎ করেই যখন সে ঠান্ডা গরম খায়, যে দাঁতটা দশ বছর ঢেকেছিল বা পাঁচ বছর ঢেকেছিল, ওখানে যখন ঠান্ডা গরম লাগে ইনিশিয়ালি কয়েকদিন সে শিরশির অনুভূত হয়, পরবর্তীতে কিন্তু এটা ঠিক হয়ে যায়। এটা একটা সাইড। আরেকটা সাইড হচ্ছে আপনার এই যে স্টোনের যে জায়গাটা, স্টোনটা আসলে কোথায় জমা হয়, মাড়ি এবং দাঁতের মাঝখানে। তো এটা যত বড় হতে থাকে আপনার মাড়িটাকে কিন্তু ও নিচের দিকে আস্তে আস্তে ঠেলে নামিয়ে দেয়, যার ফলে দাঁতের গোড়া কিন্তু আস্তে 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 বের হয়ে যায়। তো আপনি যদি স্বাভাবিকভাবে চিন্তা করেন যে দাঁতের গোড়া যত বড় হয়ে যায়, তার মানে মাড়ি এবং ওটার নিচে যে হাড় আছে সেটাও ক্ষয় হতে থাকে। তো একটা সময় দেখা যায় দীর্ঘদিন পরিষ্কার না করলে কিন্তু ওই দাঁত নড়েও যেতে পারে। তো সেই ক্ষেত্রে স্কেলিংটা আসলে আপনার দাঁতকে ধরে রাখার জন্য সহায়ক হিসেবে কাজ করে। এটা আপনার ইনিশিয়ালি করার পরে একটু রাফ বা আপনার কাছে ওখানে ফাঁকা মনে হলেও এটা কিন্তু পাঁচ সাত দিনের মধ্যে খুবই স্বাভাবিক অবস্থায় চলে যায়। সো আসলে আন্তর্জাতিকভাবে এফডিআই অ্যাপ্রুভ রুল হচ্ছে বছরে দুবার স্কেলিং করা, এবং দুইবার স্কেলিং পলিশিং করলে কিন্তু আপনি অনেক দাঁতের রোগ থেকে এমনিতেই ভালো থাকতে পারবেন। আর আপনার যেহেতু অনেকগুলা মুখে আমাদের প্রায় আঠাশ থেকে বত্রিশটা দাঁত থাকে, সো অনেক বড় গর্ত না হলে আমরা আসলে অনেক সময় টের পাই না। সেক্ষেত্রে ডাক্তারকে দিয়ে যদি আমরা ছয় মাসে বা এক বছরে একবার চেক আপ করিয়ে নেই, যেটা আন্তর্জাতিক নিয়ম আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শুরুতেই অনেক রোগ ধরতে পারি এবং সেই ক্ষেত্রে অল্প খরচে কিন্তু আমরা সেগুলো ট্রিটমেন্ট করে বের হয়ে আসতে পারি। কিন্তু যদি ব্যথা হয়ে যায় আপনার, তার মানে এটা অনেক দেরি হয়ে গিয়েছে এবং সেখানে রুট ক্যানেল বা দাঁত ফেলে দেওয়ার মতো বড় আকারের ট্রিটমেন্টে যাওয়ারও সম্ভাবনা আছে। তো স্কেলিং আসলে আপনার জন্য সহায়ক। আপনি প্রতি বছর অন্তত একবার বা দুইবার স্কেলিং করার অভ্যাস গড়ে তুলুন এবং দাঁতের স্বাভাবিক যে সমস্যাগুলো থেকে মুক্ত থাকুন।